কোনো ইমামে মাযহাব তৈরি করে যায় নাই, তার অভিমতগুলি তিনি ব্যক্ত করে গিয়েছেন। পরবর্তীতে তার বড় বড় ছাত্ররা, তার অনুসারীরা এগুলোকে বিধিবদ্ধ পদ্ধতিতে একটি শেপে নিয়ে আসছে। মাযহাবে জাহিরি, জাহিরি মাযহাব। এই মাযহাব যিনি আবিষ্কার করেছেন দাউদ ইবনে আলী আল ইসবাহানি আজ জাহিরি। অর্থাৎ তার কথা হলো হাদিসের কোনো ব্যাখ্যা করা যাবে না, কোরআনের কোনো ব্যাখ্যা শুনতে আমি চাই না। মাযহাবে জাফরি, জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির মাযহাব, এই মাযহাবে লোক এখন নাই। মাযহাবে জাইদি, ইমাম জায়েদের মাযহাব, এই মাযহাবের এখন অনুসারী কিছু শিয়া ওলামায়ে কেরাম আছেন। মাযহাবুল ইবাদি, এরা হানাফি এবং মাযহাবেরই একটা অংশ, তবে এদের সাথে আকীদাগত কিছু পার্থক্য রয়েছে। দক্ষিণ ইয়েমেনে আপনারা ইবাদি সম্প্রদায়ের অনেক মুসলমান দেখতে পাবেন। ইমাম সুফিয়ানে সাউরি, ওনার মাযহাব এখন নাই। ইমাম আউজাই, ওনার মাযহাব নাই। সুফিয়ান ইবনে উয়াইনা, ওনার মাযহাব নাই। হাসান বসরি রাহিমাহুল্লাহ, ওনার মাযহাব নাই। ইসহাক ইবনে রাহওয়াই, ওনার মাযহাবের প্রচলন নাই। কিন্তু আপনারা যদি ফেকার কিতাবগুলি পড়েন, প্রাচীন বইগুলি পড়েন, তাহলে কিন্তু ওগুলোর মধ্যে ওনাদের কাউলগুলো পাবেন। এই মাসলায় ইমাম শাফি আরে হাসান বসরি কি বলেছে, ইবনু জারির আত-তাবারি কি বলেছে, ইমাম আবু সৌর কি বলেছে, কথাগুলি কিন্তু উল্লেখ আছে। কিন্তু তাদের মাযহাব মানার মতো কোনো অনুসারী। আমি মোটামুটি 8টা মাযহাবের কথা বললাম, যেই মাযহাবগুলি এখনো চালু আছে। ইজতিহাদি মাসালায় যখন কোনো মতবিরোধ হবে, সেই মতবিরোধের ক্ষেত্রে আপনি দেখবেন কোনটা কোরআন হাদিসের কাছাকাছি, ওটা মানবেন। কিন্তু আরেকজনকে কোণঠাসা করা, বকা দেওয়া বা তার বিরুদ্ধে বলার কোনো রাইট আপনার আমার কারো নাই। আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত ফিকহি মাযহাব কয়টি। আমরা শুনতেছি চার মাযহাব, চার মাযহাবের কথা। মূলত মাযহাব সুনির্দিষ্ট নাই। আল মাযহাবু গায়রু মাহদুদিন, মাযহাবের কোনো সীমা নাই। এটা হলো যত মাথা তত কথা, যত মুজতাহিদ তত মাযহাব। কিন্তু আপনি দেখবেন কার মতটা কোরআন এবং সুন্নাহর কাছাকাছি, সেটা অনুযায়ী আপনি আমল করতে পারেন, অসুবিধা নেই। কারণ কোনো ইমাম এই কথা বলে নাই যে আমারটাই সঠিক, বাকি সব ভুল। উনি এটা বলছেন আমার গবেষণায়, আমার চিন্তায় এটা সঠিক মনে হয়েছে, আপনি ইচ্ছে করলে নিতেও পারেন, নাও নিতে পারেন। তাহলে এটাই হবে উদারপন্থী একজন আলেমের কথা। আপনি এটা বলতে পারেন না আমার এই নিয়মের পদ্ধতির সিদ্ধান্তের বাইরে যারা, তারা সবাই কাফের, সবাই বেঈমান, সবাই অমুসলিম, এরকম সবাই গোমরা, এরকম কথা বলার কোনো রাইট আপনার নাই। কারণ যেহেতু বিষয়টা হলো গবেষণার বিষয়, তো গবেষণার কারণে যেহেতু সবার মেধা একরকম নয়, সবার কাছে তথ্য একরকম নয়, এটা পার্থক্য হতেই পারে। সুতরাং ভাইরা, মনটা বড় করেন, মন বড় করেন, উদার, মন উদার করেন। মাযহাব মূলত অসংখ্য, গায়রু মাহাদুদ, এটা সীমাবদ্ধ না। তবে আমাদের কাছে যে সমস্ত মাযহাবগুলি এসে পৌঁছেছে এবং আমরা যেগুলির লিখিত কিতাবাদি পেয়েছি, ভক্ত অনুরক্ত পেয়েছি, এই মাযহাব মোট চারটা সারা বিশ্বে এখন প্রচলিত। আর আমাদের দেশে যে আহলে হাদিস নামে আরেকটি 5 নম্বর মাযহাব আছে, এটাও কিন্তু মোটামুটি আছে, সারা বিশ্বে আছে। কিন্তু আমাদের দেশের মতো এরকম উগ্রপন্থী কথায় কথায় গালিবাজ আহলে হাদিস দুনিয়ার কোথাও নাই। এটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। সম্মানিত ভাইরা, হানাফি মাযহাব, মাযহাবের দিক থেকে এটা সবচেয়ে পুরাতন একটি মাযহাব। যেহেতু ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনি জন্মগ্রহণ করেছেন 80 হিজরিতে, এবং এই মাযহাবটি মূলত মাযহাব হিসেবে রূপ পেয়েছে 120 হিজরিতে। ওলামায়ে কেরামদের কাছে এই মাযহাবটি গ্রহণীয় হওয়ার অনেকগুলো কারণ আছে। এর মধ্যে একটি বড় কারণ হলো সমসাময়িক মাসালার ইসলামী বিধান অনুযায়ী ফতোয়া দেওয়ার ক্ষেত্রে হানাফি মাযহাবের কোনো জুড়ি নেই। হানাফি মাযহাবকে অনেকে খারাপ জানার একটি বড় কারণ হলো আল ফিকহু তাকদিরি, এটা হানাফি মাযহাব অনুসরণ করে, অন্যান্য মাযহাবগুলো ফিকহে তাকদিরি অনুসরণ করে না। এখন ফিকহে তাকদিরি কি? ওই ফেকা, ওই মাসলা, যেই মাসলা এখন সংগঠিত হয় নাই, ভবিষ্যতে হইতে পারে, এই চিন্তা করে ফতোয়া তৈরি করা। কথা কি বুঝছেন আপনারা? ধরেন একটা মাসলা এখনো হয় নাই, ভবিষ্যতে হইতে পারে, ফাইন কানা ফাইন কানা, যদি এমন হয়, যদি এমন হয়, যদি এমন হয়, তাহলে এটার ফতোয়া কি, এটার ফতোয়া কি, এইরকম করে মাসলা বের করা শুধু হানাফি মাযহাবে করা হয়েছে, অন্য কোনো মাযহাবে করা হয় নাই, খুব কম করা হয়েছে। সবচেয়ে কম করা হয়েছে হাম্বলি মাযহাবে। এই জন্য হাম্বলি মাযহাবটা অনেকটা আহলে হাদিসদের কাছাকাছি, তারা এটাকে পছন্দ করে। কিন্তু সালাফি বা আহলে হাদিস উগ্র যারা, তারা কিন্তু হানাফি হাম্বলি মাযহাবকে অনুসরণ করে না, তারা ভিন্ন মাযহাব, ভিন্ন চিন্তার লোক। তাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাব, মাযহাবে হানাফি, এটা তিনি কিন্তু মাযহাব তৈরি করে যান নাই, কোনো ইমামে মাযহাব তৈরি করে যায় নাই, তার অভিমতগুলি তিনি ব্যক্ত করে গিয়েছেন। পরবর্তীতে তার বড় বড় ছাত্ররা, তার অনুসারীরা এগুলোকে বিধিবদ্ধ পদ্ধতিতে একটি শেপে নিয়ে আসছে। ইমাম আবু হানিফার দুইজন বড় ছাত্র, ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ, বিশ্বজোড়া আলেমী দ্বীন ছিলেন। এবং ওনার ছেলে ইমাম আবু হানিফার ছেলে হাম্মাদ, তিনিও বড় ফকিহ ছিলেন। এবং ইমাম আবু হানিফার সে সময় যে ফেকা কমিটি ছিল, এই কমিটিতে যে সমস্ত উলামায়ে কেরাম ছিলেন, অনেক বড় বড় আলেমে দ্বীন ছিলেন। ইমাম জুফার, যাকে অনেক সময়ে অনেক ক্ষেত্রে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদের উপর প্রাধান্য দেওয়া হয়েছে। সুতরাং একটা মাযহাব একদিনে গড়ে উঠে নাই এবং কোনো একজনের ব্যক্তি উদ্যোগে গড়ে উঠে নাই, বহুজনের প্রচেষ্টার ফসল। 2 নম্বর হলো আল মাযহাবু শাফিঈ। অবশ্য এর চেয়ে বয়সে ইমাম মালিক বড়, ওনাটাই আগে বলি মাযহাবে মালিকি, মালিকি মাযহাব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাঝে বয়সের ব্যবধান খুব কম ছিল, দুইজন সমসাময়িক ছিলেন। মাত্র 10 বছর বড় ছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আর ইমাম মালিক বয়সে 10 বছর ছোট ছিলেন। তিনি প্রথমে হাদিস চর্চাটা শুরু করেছেন, মাযহাবের চর্চাটা শুরু করেছেন আল্লাহর রাসূলের মসজিদে বসে, মসজিদে নববীতে। তিনি যখন হাদিস পড়াতেন তখন বলতেন, কালা সাহিব হাজাল কবর, এই কবরওয়ালা আমাকে এই সনদের মাধ্যমে এই কবরওয়ালা থেকে হাদিস শুনেছি। আল্লাহ রাসূলের কবরে দিয়ে ইশারা করে তিনি হাদিস শোনাতেন। খুব উচ্চ মাপের আলেমী দ্বীন ছিলেন এবং আত্মমর্যাদা সম্পন্ন মানুষ ছিলেন। মুয়াত্তা ইমাম মালিক তার জীবনের সবচেয়ে বড় কীর্তি। তো মালিকি মাযহাব এটা হানাফি মাযহাবের খুব কাছাকাছি এবং অনেক ক্ষেত্রে মালিকি হানাফিরা ভাই ভাইয়ের মতো, 2 4 10টা মাসলায় হয়তো বেশি পার্থক্য না হয়, অধিকাংশ মাসালাই হানাফি মালিকি খুব কাছাকাছি। 3 নম্বর মাযহাব হলো মাযহাব ইমাম শাফিঈ। দুপুরে ওনার বিষয়ে কথা বলেছি, মুহাম্মদ ইবনে ইদ্রিস শাফিঈ। তিনি এতিম অবস্থায় বড় হয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সরাসরি ছাত্র, ক্লাসে বসা ছাত্র। ইমাম মালিকের কাছে ফাঁকা শিখেছেন। আরে আপনারা তো শুনলে আশ্চর্য হবেন যে একজন ইমাম আরেকজন ইমামের ছাত্র, ছাত্রের ছাত্র। আর আমরা এখন কেউ হানাফি, কেউ হাম্বলি, কেউ আহলে হাদিস বলে মারামারি করি। অনেকটা এরকম হয়ে গেছে, কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, বিকেলে সবাই এক জায়গায় ইফতার করে নাস্তা খায়। মারামারি সব বাইরে, যখন মিটিং হয় তখন সব নেতারা এক জায়গায়, সব ইমামরা এক জায়গার মানুষ, বাইরের লোক না কেউ। সুতরাং এটা নিয়ে ঝগড়াঝাটি করা খুবই ন্যাক্কারজনক কাজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির জীবনের দুইটা পার্ট আছে। প্রথম পার্টে তিনি যে ফতোয়াগুলো দিয়েছেন, এই ফতোয়াগুলো প্রায় তিনি উড্র করেছেন শেষ জীবনের ফতোয়াগুলোতে।
তাহলে শাফি মাযহাবে প্রথমে আপনাকে দেখতে হবে এই ফতোয়া কি প্রথম জীবনের ফতোয়া না শেষ জীবনের ফতোয়া। ইমাম শাফি রহমতুল্লাহ শেষ জীবনের ফতোয়াগুলো গ্রহণ করা হয়েছে, প্রথম জীবনের ফতোয়াগুলোকে অনেকটাই বাদ দেওয়া হয়েছে। যখন কোনো মাসলায় ইমাম শাফির প্রায় মাসালাতে আপনার দুইটা তিনটা চারটা করে অভিমত পাবেন, কারণ তিনি যখন যা জেনেছেন সে অনুযায়ী ফতোয়া দিয়েছেন। দেখেন ইমামদের ওসাত কত বেশি, এই জানছি হাদিস এটা ফতোয়া এটা দিয়ে দিছে, পরে দেখছি এটা ভুল, এটা বাদ দিয়ে আবার আরেকটা জানছি ওটা অনুযায়ী ফতোয়া দিচ্ছে। কিন্তু আমরা হলে কি করতাম, যেটা বলছি বলছি, মারা গেছে কত লাখ, কয় 3 লাখ, কয় না স্যার, কয় 30 লাখ, কয় না স্যার 3 লাখ, কয় বলছি বলছি, এটা থেকে ফিরন যেত না। এই আর কি। এই যে আমাদের একটা বদভ্যাস, যা বলছি এটাই তাই থাকবো, এটা ইমামদের মধ্যে ছিল না। যখন হকটা বুঝছেন তখন সেটা গ্রহণ করে ফেলেছেন। 4 নম্বর মাযহাব হলো ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাব। তিনি বাগদাদে জন্মগ্রহণ করেছেন এবং এতিম অবস্থায় বড় হয়েছেন, নাশা ইয়াতিমা। তিনি বাগদাদে ইলম হাসিল করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একদম সরাসরি ছাত্র। তাহলে কি বুঝলেন, ইমাম মালিক ছাত্র হলো ইমাম শাফি, শাফির ছাত্র হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। এরা সবাই এক জায়গার লোক, একই সিলসিলার মানুষ। ইমাম আহমদ ইবনে হাম্বলের মাযহাবের একটা গুণ হলো তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন হাদিসের উপর আমল করার জন্য, যতদূর সম্ভব কিয়াসকে তিনি এড়িয়ে গিয়েছেন এবং ইজতিহাদের ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করেছেন যাতে করে সুন্নাহ এবং আসারে সাহাবার বিপরীতে কোনো ইজতিহাদ হয়ে না যায়। এজন্য আহলুল হাদিস যারা, তারা ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে খুব পছন্দ করেন এবং অতি সম্মান করেন। কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ নিজে একজন বড় মাপের মুহাদ্দিস ছিলেন, তিনি নিজেই প্রায় 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। কাজেই তাকে অন্যান্য মুহাদ্দিসিন কেরাম খুব ইজ্জত করতেন। দেখেন আরো কয়েকটা মাযহাবের কথা বলি। মাযহাবে জাহিরি, জাহিরি মাযহাব। এই মাযহাব যিনি আবিষ্কার করেছেন দাউদ ইবনে আলী আল ইসবাহানি আজ জাহিরি। অর্থাৎ তার কথা হলো হাদিসের কোনো ব্যাখ্যা করা যাবে না, কোরআনের কোনো ব্যাখ্যা শুনতে আমি চাই না, পরে টেক্সটটা পরে যা বুঝছি সে অনুযায়ী আমল করব। জাহের মানে প্রকাশ্য, পড়ার পরে যা বোঝা যায় এটার মধ্যে আর কোনো ব্যাখ্যা ট্যাখ্যার দরকার নাই, ডাইরেক্ট অ্যাকশনের লোক হলেন দাউদে জাহিরি। এই জন্য ওনার নাম হলো মাযহাবে জাহিরি মাযহাব। এটা একসময় চালু ছিল, এখন কি হয়ে গেছে, জ্যেষ্ঠ হয়ে গেছে, ওনার কি নেই, ভক্ত মুরিদ নাই, রাখার মতো কেউ নাই, চলে গেছে। মাযহাবে জাফরি, জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহির মাযহাব।
এই মাযহাবের লোক এখন নাই। মাযহাবে জাইদি, ইমাম জায়েদের মাযহাব, এই মাযহাবের এখন অনুসারী কিছু শিয়া ওলামায়ে কেরাম আছেন। মাযহাবুল ইবাদি, এরা হানাফি এবং মাযহাবেরই একটা অংশ, তবে এদের সাথে আকীদাগত কিছু পার্থক্য রয়েছে। দক্ষিণ ইয়েমেনে আপনারা ইবাদি সম্প্রদায়ের অনেক মুসলমান দেখতে পাবেন, ওনারা আছে। এই মাযহাবটা এখনো দক্ষিণ ইয়েমেনে চালু আছে। এরা সাধারণত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনুসরণটা বেশি করে। আব্দুল্লাহ ইবনে ইবাদ নামে একজন আলেমে দ্বীন মুজতাহিদ, তিনি এই মাযহাবটা চালু করেছেন। আমি মোটামুটি 8টা মাযহাবের কথা বললাম, যেই মাযহাবগুলি এখনো চালু আছে। জায়দিয়া মাযহাবটা এটা শিয়ারা চালু করে রাখেছে, আর বাকি সকল মাযহাব চলে গেছে, এগুলোর কোনো অনুসারী নাই। যেমন ইমাম আল-লাইস ইবনে সাদ রাহিমাহুল্লাহর মাযহাব এটা মুছে গেছে। ইমাম শাফি বলতেন লাউলা মালিক ওয়াল লাইস, যদি ইমাম মালিক এবং ইমাম লাইস না থাকতো তো আমি শাফি একজন সাধারণ মানুষ থাকতাম। ইমাম মালিক আর লাইসের কারণে আল্লাহ আমাকে এই পর্যায়ে এনে পৌঁছিয়েছে। এবং ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির অনেক ইজতিহাদি খাতা ভুল ধরেছেন ইমাম লাইস, এটার উপর অনেক বড় লেখা আছে, আলাদা কিতাব লিখে ফেলেছেন ইমাম মালিকের বিরুদ্ধে। কিন্তু তাই বলি ইমাম মালিককে কিন্তু কাফের বলে নাই, বেঈমান বলে নাই, গুমরা বলে নাই, নাউজুবিল্লাহি মিন জালিক। ইমাম শাফি আলাইহির রাহমা ওনার সরাসরি উস্তাদ ইমাম মালিক, কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির বিভিন্ন মাসলার চরম সমালোচনা করেছেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু উস্তাদকে একবারের জন্য খারাপ কিছু বলেননি, শুধুমাত্র যৌক্তিক খণ্ডন করেছেন। বরং এটা বলেছেন মালিক আর লাইসের মতো লোক না থাকলে আমি শাফির এক পয়সার মূল্য ছিল না। ইমাম সুফিয়ানে সাউরি ওনার মাযহাব এখন নাই, ইমাম আউজাই ওনার মাযহাব নাই, সুফিয়ান ইবনে উয়াইনা ওনার মাযহাব নাই, হাসান বসরি রাহিমাহুল্লাহ ওনার মাযহাব নাই, ইসহাক ইবনে রাহওয়াই ওনার মাযহাবের প্রচলন নাই। কিন্তু আপনারা যদি ফিকহের কিতাবগুলি পড়েন, প্রাচীন বইগুলি পড়েন, তাহলে কিন্তু ওগুলোর মধ্যে ওনাদের কাউলগুলো পাবেন। এই মাসলায় ইমাম শাফি আরে হাসান বসরি কি বলেছে, ইবনু জারির আত-তাবারি কি বলেছে, ইমাম আবু সৌর কি বলেছে, কথাগুলি কিন্তু উল্লেখ আছে, কিন্তু তাদের মাযহাব মানার মতো কোনো অনুসারী নেই। তাহলে এই আলোচনাটা আপনাদের কাছে স্পষ্ট হয়েছে নিশ্চয়ই ইনশাআল্লাহ, যে মাযহাব কিন্তু চারটা না।
মাযহাব অনেক, কিছু মাযহাব, চারটা মাযহাব প্রচলিত আছে, বাকি প্রায় মাযহাবগুলো কি হয়ে গেছে? মুছে গেছে, কারণ ওগুলোকে চর্চা করার মতো লোক নেই। সুতরাং ইজতিহাদি মাসালায় যখন কোনো মতবিরোধ হবে, সেই মতবিরোধের ক্ষেত্রে আপনি দেখবেন কোনটা কোরআন হাদিসের কাছাকাছি, ওটা মানবেন, কিন্তু আরেকজনকে কোণঠাসা করা, বকা দেওয়া বা তার বিরুদ্ধে বলার কোনো রাইট আপনার আমার কারো নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিষয়টি বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।